আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা গ্যাসের চুলা নিয়ে অনেক চিন্তিত থাকেন আর গ্যাসের চুলার কিন্তু সেফটি রেগুলেটর খুঁজছেন এবং নন সেফটি রেগুলেটরগুলো অনেকেই পছন্দ করেন, তো তাদের জন্য আজকে আমি বেশ কিছু রেগুলেটর নিয়ে আসলাম। তো এই রেগুলেটরের মধ্যে বেস্ট কোনটা হবে এটা আপনি চয়েস করবেন এবং এটার কোয়ালিটি এবং এটার যে কাজ, এই কাজগুলো আমি আপনাদেরকে দেখাবো এবং কোম্পানির দাম আপনাদেরকে বলবো এবং কোম্পানির নামটাও বলে দেবো এবং এই কোন প্রসেসিংয়ে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেবেন সেই প্রোডাক্টগুলোর প্রসেসিংটাও আমি আপনাদেরকে বলে দেবো। তো প্রথমে দেখতে পাচ্ছেন হচ্ছে টাইগার নামে, এটা হচ্ছে টাইগার গ্যাস রেগুলেটর। এখানে কিন্তু এই টাইগার গ্যাস রেগুলেটরটি মূলত এটা কিন্তু বাইশ নাম্বার মুখ, অর্থাৎ এই যে গ্যাসের যে সিলিন্ডারগুলো রয়েছে অমেরা, যমুনা, বসুন্ধরা, এই গ্যাসের যে যে উপরে যে ফাইলের যে মুখটা থাকে এই মুখের সাইজটা হচ্ছে বাইশ নাম্বার। তো অমেরা, যমুনা, বসুন্ধরা যারা ব্যবহার করেন তাদের কিন্তু এই বাইশ নাম্বার মুখটা হলেই কিন্তু চলবে। এটা সম্পূর্ণই কিন্তু বাইশ নাম্বার মুখ দেখাচ্ছে আপনাদেরকে। তো এটার দাম মাত্র দুশো পঞ্চাশ টাকা দাম পড়বে। এটা কোনো সেফটি নাই এটার মধ্যে, এটা শুধু গ্যাসটাকে অন করতে পারবেন এবং অফ করতে পারবেন। এটা কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট এবং এটা কিন্তু খুব সুন্দর। এটা টাইগার নামে নিতে পারবেন, এটা আমাদের কাছ থেকে একদম পাইকারি দাম। আর এখানে হচ্ছে আইকন, এলজি আইকন নামে দেখতে পারতেছেন, এটাও কিন্তু সেম, এটা হচ্ছে বাইশ নাম্বার মুখ। এটা কিন্তু সাইডে যে বিট, এই বিটটা কিন্তু নেই। এটার দামও দুশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু সাইডে বিট নেই। আগের যেটা দেখালাম এটা কিন্তু সাইডে বিট রয়েছে, এই যে দেখেন এই চার সাইডে কিন্তু আসলে বিট রয়েছে, মোট পাঁচটি বিট আছে। তো এই এই দুইটার দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা পিস। এবং আরেকটু যদি কোয়ালিটি ফুল জিনিস দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এটা সাউদিয়া গ্যাস, এটা সৌদি গ্যাস। তো এটাও কিন্তু ভালো মানের একটি গ্যাস রেগুলেটর এবং এটা কিন্তু ফোর্স করবে অনেক বেশি আপনাদের গ্যাসের চুলাকে। অনেক সময় আছে গ্যাসের চুলায় ফোর্স হয় না, তো সেক্ষেত্রে এটা কিন্তু ফোর্সটা ভালো দিবে। গ্যাস যদি আপনাদের গ্যাসের চুলায় যদি ফোর্স কম আসে সেই ক্ষেত্রে ভালো মানের একটা ফোর্স সৃষ্টি করতে পারবে। এটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর এখানে আরএফএল ব্র্যান্ডের কিন্তু দেখতে পারতেছেন যে আরএফএল এর এটা দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। এটা তুর্কি মডেলের, এটা তুর্কি মডেলের গ্যাস রেগুলেটর। এটাও কিন্তু সেম কোয়ালিটি, এটা আরও হাই কোয়ালিটি, এটা হাই কোয়ালিটি। এবং এটারও কিন্তু দেখেন যে কোনো বিট নেই। বিট না থাকার কারণ হচ্ছে যে এটা আপনার বোতলের সাথে লাগাবেন এবং খুলবেন, এটা কিন্তু ক্ষয় হবে না। অনেক সময় আছে বিট যেগুলো লাগানো আছে এটা ক্ষয় হয়ে যায়, যার কারণে মুখের সাইজটা বড় হয়ে যায়। আর এটা কিন্তু মুখটা কিন্তু বড় হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং এটা কোয়ালিটি ফুল একটি প্রোডাক্ট। আর এটা দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং বিশ পার্সেন্ট গ্যাস সেফটি পাবেন এবং দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিলে।
এই যে দেখেন, এটা বাইশ এম এম মুখ রয়েছে। প্রত্যেকটা প্যাকেট কিন্তু আলাদা আলাদা রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই প্রোডাক্টগুলোই খুলে দেখাচ্ছি। আর সব থেকে আকর্ষণীয় জিনিসটা হচ্ছে যে গ্যাস কতটুকু আছে আমরা এটা দেখতে পারি না, কিন্তু এখন থেকে আমরা কিন্তু গ্যাসের বোতলে কতটুকু গ্যাস আছে আমরা দেখতে পারবো। এখানে সে মিটারটা কিন্তু শো করবে যে কতটুকু গ্যাস আছে, কতটুকু কমে গেল এবং কতটুকু বর্তমানে আছে, এটা দেখতে পারবেন। আর এটার ভিতরে যে অংশগুলো আছে সম্পূর্ণই কিন্তু পিতলের, এই যে পিতল, এই মাঝখানে যে অংশগুলো আছে পিতলের, এই যে মাঝখানে যে অংশ পিতল। আবার এখানে যে সেন্সরটা দেখতে পারতেছেন, সেন্সরটাও কিন্তু পিতলের, দেখাচ্ছি। এই যে দেখেন, আমার বৃদ্ধ আঙ্গুলের নিচে আছে, তো এটা কিন্তু সেন্সর। এটা যদি কখনো গ্যাস লিকেজ হয় বা চোরাই লিকেজ থাকে বা গ্যাস লিকেজ হয়ে যায়, তাহলে কিন্তু, বা কোনো বিস্ফোরণ হয়ে গেছে, তখন কিন্তু এই গ্যাসের চুলায় বা গ্যাসের যে সিলিন্ডারগুলো রয়েছে এটা থেকে কিন্তু গ্যাসগুলো বের হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু গ্যাস অতিরিক্ত বের হবে না, গ্যাস সাশ্রয় পাবেন। প্লাস এটা হচ্ছে আপনারা অরবিট বাইশ মাপের, অর্থাৎ অমেরা যমুনা বসুন্ধরা যে গ্যাসের বোতল রয়েছে সবটার মাপের সাথে লাগবে। এটা অটো, এই যে দেখেন, এটা কিন্তু দেখতে পারতেছেন আমি সুইচটা অন করতেছি এবং অফ করতেছি, এটা কিন্তু অটোমেটিক বোতলের মুখের উপর লাগানোর পর এটা ছেড়ে দেবেন, তাহলে কিন্তু এটা বোতলের মুখের সাথে অটোমেটিক আটকে যাবে। তারপরে সুইচটাকে আপনারা যদি অন করেন তাহলে গ্যাস বের হবে, যদি অফ করে রাখেন গ্যাসটা অফ থাকবে। আর এখানে কিন্তু অটোভাবে সেন্সর কাজ করবে, যখন অটোমেটিক কোনো লিকেজ থাকবে তখন কিন্তু আপনাদের এই গ্যাসটা যে অটোমেটিক বন্ধ হয়ে যায়, এই অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে যাবে। এটা এটা সেফটি গ্যাস রেগুলেটর, এটা অরবিট মডেলের। আর এটা কিন্তু এই যে সেন্সরটা, এখানে যদি গ্যাস বের হয়ে যায় তাহলে কিন্তু এই সেন্সরটা অটোমেটিক উপরে উঠে আসবে, আর যখন গ্যাস সঠিকভাবে থাকবে তখন কিন্তু এটা এইভাবে আটকে থাকবে, ঠিক আছে। তো আপনারা দেখতে পারতেছেন এটার দাম মাত্র এগারোশো টাকা, এটার জন্য হোম ডেলিভারি ফ্রি। এগারোশো টাকার মধ্যে হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জেলা বা থানা পর্যায়ে বা গ্রাম পর্যায় থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা টিএম ইলেকট্রনিক্স নাটোর। এই যে টিএম ইলেকট্রনিক্স নাটোর, আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন অ্যাভেলেবল। তো এটার প্রোডাক্টটা দেখাই যে কোম্পানির দাম কিন্তু বারোশো টাকা, বারোশো টাকা দেখতে পারতেছেন। এটা আমরা শুধু এগারোশো টাকা হোম ডেলিভারি খরচ সহ অল টোটালে নিচ্ছি, মাত্র একশো টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। আর প্রত্যেকটা প্রোডাক্ট যেটাই নেন মাত্র একশো তিরিশ টাকা আলাদাভাবে এটা আমাদেরকে কিন্তু এটা আমাদেরকে পেইড করতে হবে। তো হোম ডেলিভারি পেয়ে যাবেন সেই ক্ষেত্রে। ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।